এই যে হ্যারিয়ার গাড়িটা এটার দাম এক কোটি টাকা গাড়িটা ফুলি ফ্রেশ হালকা পাতলা সমস্যা আছে কিনা মনে করেন দুই চার লাখ টাকার ঘষা মাজা দিলে গাড়িটা ক্লিয়ার হয়ে যাবো নিউ শেপের গাড়ি ভাই ঠিক আছে ভাই এখন আপনি কি কন দেন ভাই গাড়িটা দেন ভালো করে এই যে সামনের দরজাটা ভিতরে দেন পিছনের সাইডটা দেন একদম ক্লিয়ার ফুললি ফ্রেশ ভাই আপনার লয়েছি এখন ভাইয়ের লোক একটু দাম দর করে দেন টাকা হাতে থাকলে খরচ হয়ে যাইব ভাইয়ের লোক একটু কথা কন দাম দরটা কইরা টাকাটা দিয়ে দি আরে বেড়া এই কার সামনের যে অবস্থা সামনে তো অনেক টাকা লাগবে আর পিছে তো কোনো কিছু ঠিক নাই পুইরা জল সায়ে গেছে গা এই গাড়ি তুই পাঁচ লাখ টাকায় কিনা পুরা দরা খাবি বুঝস তাই না ভাই অল্প কিছু টাকা ডাললে ঠিক হয়ে হয়েছে বুঝেন নাই ভাই টাকা পয়সা হাতে থাকলে টাকা পয়সা যা খরচ হয় বুঝেন নাই এই কারণে আমি চাইতেছি গাড়িটা কিনা টাকাটা আটকে আলাই গাড়িটার হালকা পাতলা বাড়ি বুরি দিয়া ঠিকঠাক কইরা চলাই আর তোর টাকা খরচ হয়ে যে ভাই ভয় থাকলে তুই টাকাটা আমার কিছু দে ভাইয়াসিনা ভাই তোর ভালো একটা গাড়ি দেখ কিনা দিবু তুইও নলেজে রাখ খুঁজতে থাক পাইলে দুই ভাই মিলে দেখে কিনা লাম্বু না আপনি যে কথাটা কইছেন এই কথাটা ভালোই কইছেন বুঝছেন ভাই তাহলে এক কাজ করেন ভাই টাকাটা আমার কাছে থাকলে যেহেতু খরচ হয়ে যাবে আপনার কাছে রাখেন যখন গাড়ি পছন্দ হবে দিয়েন দিয়ে ব্যাপারটা হইতাছে তুই একটা গাড়ি যখন কিনবি যদি নাই চালাতে পারো সাগে কাম করার লাগে তাহলে গাড়ি কিনবি কে আমিও গাড়ি ঘুরি দেখতে দাই যখন টাকাটা লাগবে তখন দিয়েন আর আপনি একটু নলেজ রাখেন আমার ভালো একটা গাড়ি কিনে দিয়েন তাই ভাই আসি তাহলে আর ডাল গলো না আর জায়গা ভাই তাহলে এই যে গাড়ি আমার জাদে হারামি দেখছি বুঝছেন এখন গাড়ি কেমনি কি কত কি রাখবেন ফিক্সড টা কন তাইলে আমি চিন্তা আপনা করে দেখলাম ভাই দাম আপনার আমি যেটা বলছি সেটাই একদম আমি দামা দামি করতে পারবো না যে ঠিক আছে দে আমি চিন্তা ভাবনা কইরা তারপর আপনার জানাবো ঠিক আছে দেখান হ্যাঁ শর ভাই কি অবস্থা কি এনে না হেনে যে ভাই গাড়িটা কিনছে তো আইলাম একটু গাড়িটা দেখতে আর ভাই থাকিন তাহলে গেলাম দেখবো না আবার আয় আমরা যাইগা ও ভাই এক এটা কার আপনি তো আগে চলাফেরা করতেন রিক্সা এক্সকুটি এক আবার না ওই একজন একটু সমস্যায় পড়ছে তো হ্যাঁ এক সপ্তাহ লাগে আমার কাছে বন্ধক রাখছে ও সবকিছু চেক দিছেন ভাই ঠিক আছে না হ্যাঁ ভাই ঠিক আছে ভাই এ রে এমনি লো করতে আমনে যা গায় আইজ রে গাড়ি একটু চেক আপ দিতে আইলাম গাড়ি চেক আপ দিতে আইছেন গাড়ি কার হ্যাঁ আমার আমি কিনছি আপনি গাড়ি কিননা লাইছেন না গাড়ি কেনার কথা এমন আপনি আমার টাকা দিয়ে গাড়ি কিননা লাইছেন আবার রং বেরং এর হুন্ডা চালান এক এক দিন এক এক কালার হলুদ নীল সাদা কালা বুঝলাম না ভাই আমার টাকা আমার সব টাকা কি আপনি খরচ করে লাইছেন না তোমার কয় টাকা ওনে আমি তো গাড়ি কিনছি আগে তো শখ ছিল যে গাড়ি কিনমু কিনা লাইছি ভাই কেনার তো কথা আসলে আমার এখন কি করব কোন আমার টাকা আপনি গাড়ি কিনে লাইছেন তোমার টাকা তো গাড়ি তোমার টাকা তো মাত্র 5 লাখ টাকা গাড়ি তো এটা আমি কিনছি 40 লাখ টাকা দা ভাই একটা কাহিনী প্রচলিত আছে ঘটকে মায়া দেখতে যা ঘটকেরই পছন্দ হয়ে যায় পরে ঘটকে মায়াটা বিয়ে করা লাগে বুঝেন নাই আপনি হয়তো পুরো সেই কাহিনীটাই করলেন গাড়ি কেনার কথা আমার আমার লিগে পছন্দ করবেন এই জায়গায় আপনি পছন্দ করে কিনে লাইছেন গাড়ি এত সুন্দরই আরে ভাই আমি তো খুঁজতেছি তোমার লেগে তোমার যে বাজে ডু বাজে তো গাড়ি মিলে না খুঁজতেছি আমিও খুঁজি তুমিও একটু খুঁজো চোখে চোখে রাখো দেখো গাড়ি পাও কিনা আর তুমি করতে পারো যে লিস্ট টু লেট আছে না ওই ওয়েবসাইটে ঢুকা তোমার যা প্রয়োজন তাও পোস্ট করতে পারবা আবার যদি কিছু বিক্রি করো ওইটাও পোস্ট করতে পারবা যে কোনো কিছু ব্যবসা কিনা করতে পারবা ধরো ওই যে আমার হুন্ডা গিলা সব বিক্রি করে দিছি পোস্ট দিয়া তুমি লিস্ট টু লেটে পোস্ট করে রাখো তুমি গাড়ি পাইলে আমারে জানায়ও আমিও বাইরে খুঁজতাছি সমস্যা নাই ওয়েবসাইটের নামটা কি লিস্ট টু লেট হ্যাঁ ঠিক আছে আমি লিস্ট টু লেট ওয়েবসাইটে খুঁজতাছি আর আপনিও খুঁজেন ভাই গাড়ি আমার চাই চাই আপনার গাড়ি দেখে আমার মাথা বিগড়ে গেছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার গাড়ি চাই ভাই বুঝছেন আপনার লাগান খোঁজ আমি ও লাগাইতেছি আচ্ছা ঠিক আছে কি যে মহা মুসিবতে পড়লাম অর্থাৎ গাড়ি কিনা দিতে বা আর্জেন্ট যাই একটা ব্যবস্থা করি হ্যালো চাবি লও লোয়া স্টার দিয়া দেখো গাড়িটা বহুত খোঁজা পরে তোমার লেগে যে একটা ভালো গাড়ি পাইছি চাবিটা লও গাড়িটা যদি একেতে চালাও সেই মজা পাইবা লাও ওডো যাও যা টেস্ট করো এই এটা হেভি মজা চালাইলে তুমি বুঝবা এডা কি এটা অ্যান্টেনার তোমার গান টান শুনতে মন চাইলে রেডিও সাললেই এটা তোমার চ্যানেল ক্লিয়ার করে দিব এডা কি হ্যান্ডেলের মতন কি দেন ভাই দাদা রামের মিয়া আর সালবাল নাই কিচ্ছু গাড়ির গাড়িটা পুরা আনা লগ হ্যান্ডেলের মতন ঘুরে ঘুরে গ্লাস উঠান লাগে এডি চলে ভাই ডিজিটাল যুগে তারপর আবার ম্যানুয়াল এডা চালালে ভাই আপাতত একটাও আ জিরা থাকবো না ভাই আমি টাকা দিয়ে কি কিনলাম কন্দু ভাই আরে তুমি প্রথম প্রথম গাড়ি চালাইবা না তোমার হাত সব ক্লিয়ার হয়ে যাবে তুমি চালাতে থাও ঠিক আছে আর যদি স্টার্ট না হয় তুমি একটা ভালো দেইখা গ্যারেজ কন্ডাক্ট করে রাইখো আর তোমার লগে একটা ইঞ্জিনিয়ার পোলা বান রাইখলেও ঠিক আছে কিন্তু দাক্কা দিলে ও স্টার্ট হয় আর হোনো আগামী 15 20 দিন কিন্তু আমার খোঁজা পাইবা না মোবাইল বন্ধ রাখবো বুঝছো তুমি আর আমি একটু পরেই সৈদারমের উদ্দেশ্যে রওনা হচ্ছি হ্যাঁ আমার আর ফোন টোন দিও না তাই বানা ফোন দিল জায়গা কি চললি বুঝ বুঝতে আমার একটা মেকআপ করা গাড়ি ধরা দিয়ে গেল কিছুই বুঝলাম না নিজের কাজ যতটুকু পারেন নিজেই করবেন অন্যের কাছে দিবেন তো শেয়ারের কাছে মুরগি বাগি দেওয়ার মতো হয়ে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ